গরু পাচার মামলায় জামিনে মুক্তি পেয়ে গত চলতি সপ্তাহে বীরভূমে নিজের গড়ে ফিরেছেন অনুব্রত মণ্ডল। মাঝে কেটে গিয়েছে চার চারটি দিন। অনুগামীরা তো বটেই, দলের বহু কর্মী সমর্থক ইতিমধ্যেই দেখা করেছেন প্রিয় কেষ্টদার সঙ্গে। এখনো দেখা করে উঠতে পারেননি কেউ কেউ। তবে সেই তালিকায় একটি নাম নিয়ে শুরু হয়েছিল ফিসফাস গুঞ্জন। তিনি হলেন বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। প্রকাশ্যে বারবার রাজনৈতিক গুরু দলের জেলার সভাপতির গুণগান করলেও গত 4 দিনে একবারও দেখা করতে যাননি শিষ্য। এমনকি কেষ্ট ফোন করার পরেও যাওয়া হয়নি তার। কারণ নিয়ে হাজার সমালোচনার মাঝে সমস্ত জল্পনা উড়িয়ে শনিবার বোলপুরে গেলেন কাজল শেখ। দলীয় কার্যালয়ে মুখোমুখি দেখা হলো দুজনের 2 বছর পর। আসলে বদলের বীরভূমে কেষ্ট কাজলের সাক্ষাতের ভিন্নতর গুরুত্ব রয়েছে। 2 বছর তিহার জেল থেকে ছাড়া পেয়ে জেলায় এলেও এতদিন কাজল শেখের সঙ্গে অনুব্রত মণ্ডলের দেখা হয়নি। বুধবার দলীয় দপ্তরে এসে অনুব্রতবাবু নিজে ফোন করে কাজল শেখকে আসার আমন্ত্রণ জানান, কিন্তু নানুরে দলীয় কর্মসূচি থাকায় তিনি দেখা করতে পারেননি। তা নিয়ে কাজলের বক্তব্য ছিল, কেষ্টদার সঙ্গে দেখা করতে ঢাকঢোল পিটিয়ে যেতে হয় না, সময় পেলেই দাদার সঙ্গে দেখা করে আসব। পূর্ব নির্ধারিত কর্মসূচির জন্যই সামনে যেতে পারছি না। তবে দিল্লি থেকে বোলপুর থেকে বহুবার গুরুর সঙ্গে কথা হয়েছে।
পরে কথা, পরে কথা।
দাদা যাও না, এখন যাও না, এখন যাও না, এখন যাও না।
বেশ, এখন পরে কথা হবে, এখন যাও, এখন
জেল থেকে ফিরে আসার পরে অনুব্রত মণ্ডলের সাথে প্রথম দেখা করলেন, কি কথা হলো এবং আজকের দিনে আপনাদের রাজনৈতিক কোনো সাক্ষাৎকার হলো না সৌজন্য?
একটা সৌজন্য সাক্ষাৎ হয়েছে। আমি নয়, বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে মামাটি মানুষের সৈনিক যারা আছে তারা প্রত্যেককেই আসছে। আজকে আমার নানুর বিধানসভা বিধায়ক থেকে শুরু করে আমার ব্লক প্রেসিডেন্ট থেকে শুরু করে নানুর বিধানসভার বিভিন্ন অঞ্চলে গ্রাম পঞ্চায়েতে যারা অঞ্চল সভাপতি, অঞ্চল প্রধান, তারা সকলে এবং বীরভূম জেলা দেখলাম বিভিন্ন প্রান্তের যারা তৃণমূল কংগ্রেস সৈনিক তারা সকলে এসেছে এবং দাদার সঙ্গে তারা একটা কৌশল বিনিময় করছে এবং তারা ফিরে যাচ্ছে।
দাদা স্যার আপনি কথা বল।
অবশ্যই দাদার সঙ্গে কথা হয়েছে। দাদার শারীরিক অবস্থা খুব একটা ভালো নেই, তো দাদা কাল পরশু করে চেক আপে যাবেন, সম্ভবত কালকেই যেতে পারেন চেক আপে, কলকাতায় চেক আপে যাওয়ার পর ফিরে আসবেন, তারপর আবার বসে কথা হবে।
রাজনৈতিক কোনো বার্তা কি আপনাকে দিল যে কিভাবে তিনি থাকবেন বা কি?
না, আজকে রাজনৈতিক কোনো কথা আলোচনা হয়নি, এটা সৌজন্য সাক্ষাৎ ছিল। রাজনীতি আলোচনা হবে, রাজনীতির মানুষ যখন, আমরা যখন রাজনীতি গণাতে উঠে এসেছি তো রাজনীতি কথা হবে, অবশ্যই হবে, কেন হবে না, রাজনীতি কথা হবে।
আপনি কি বললেন?
আজকে দাদার শারীরিক অবস্থা কেমন আছে জিজ্ঞাসা করলাম, উনি বললেন ভালো আছি, কিন্তু আগামীকাল ওনাকে চেক আপের জন্য কলকাতায় যাবেন, ফিরে এসে তারপর বসে আলোচনা হবে।
আচ্ছা, আজকের দিনে আলোচনাতে কোথাও কোর কমিটির কোনো আলোচনা কি এসেছে সামনে?
না না, কোর কমিটির কোনো রাজনৈতিক বিষয়ে আলোচনা হয়নি।
পারিবারিক আলোচনা হয়েছে, যেটা হওয়াটাই স্বাভাবিক, কারণ আমি ওই পরিবারের একজন সদস্য।
আগের বছর আমরা দেখেছিলাম অনুব্রত মণ্ডল ছিলেন না, তার বাড়ির পুজো আপনিই সহযোগিতা করেছিলেন। এবারে পুজোতে আপনাকে আমন্ত্রণ করলেন অনুব্রত মণ্ডল?
দেখুন, দাদা কলকাতায় ফিরে আসুক, কারণ আপনারা জানেন গত বছর যখন দাদা ছিলেন না, যে কেষ্টকালী যে পুজোটা, ওই পরিবারের সদস্যদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমি ওই পুজোটাকে এনেছিলাম। 33 মিটারের 33 ফুটের ঠাকুর, তো ওই পরিবারের সঙ্গে আমি ছিলাম। তাছাড়া হাটচান্দি গ্রামে আমি গিয়েছিলাম। তো এবছর দাদা আপনাদের মাধ্যমে আমি শুনেছি ডিক্লেয়ার করেছেন দুদিন গতকাল হাটচান্দি গিয়ে যে অত বড় করে তিনি এবছর পুজো অনুষ্ঠান করতে পারবেন না, কারণ প্রত্যেক বছর হাটচান্দি গ্রামে প্রত্যেকটি গ্রামের মানুষকে তিনি খাওয়ান, সেটা করতে পারবেন না আর্থিক অবস্থা অনটনের জন্য। তো এবছর ছোটো করে পুজো হবে, সেই পুজোতেই যাব। দাদা যেভাবে সেভাবে দাদার সঙ্গে যাব।
আপনাকে আমন্ত্রণ জানিয়েছে, বলেছে যাওয়ার জন্য?
দাদা, কালী পুজোর পর দাদা বলেছেন যে ব্লক স্তরে কর্মীদের সাথে গিয়ে মিটিং করবেন, মিছিল করবেন। সেখানে কি আপনাকে দেখা যাবে? তাকে দেখা যাবে।
দেখুন, দেখা যাবে কি যাবে না পরের বিষয়। আর ব্লক স্তরে অবশ্যই উনি যেতেই পারেন, কারণ জেলা সভাপতি আসন উনি আছেন। তাছাড়াও আমাদের অল্প দিনের মধ্যে কোর কমিটি মিটিংও হবে, সেই মিটিং আশা করি উনিও উপস্থিত থাকবেন। কোর কমিটি মিটিংও হবে আর দাদাও থাকবেন সেখানে। তিনি আমাদের মানে মতলব জেলা সভাপতি, স্বভাবতই তার অনুমতি নিয়ে, তার পরামর্শ নিয়ে আগামী দিনে আমাদের পথ চলা শুরু হবে।
অনুব্রত মণ্ডলের আর্থিক অবস্থা খারাপ তিনি নিজেই বলছেন। হাটশালের পুজোয় আপনার কি কোনো অবদান থাকবে তাহলে পুজোটাকে আগের মতোই করবেন?
আমি ওই পরিবারের একজন সদস্য, সেই হিসাবে যদি আমাদের অভিভাবক কোনো নির্দেশ দেয় সে নির্দেশটাকে পালন করব। যখন অভিভাবক ছিল না তখন কেষ্টকালী যে ঠাকুর, যেটা নিচুপট্টিতে হয়, সারা বীরভূম জেলার সব থেকে বড় প্রতিমা, সেই প্রতিমাটাকে ওই পরিবারের সদস্যদের সঙ্গে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিত আমি করেছিলাম। এখনও করতে রাজি আছি, যদি ওই পরিবার আমাকে আহ্বান জানায় বা আমন্ত্রণ জানায়।
ঠিক আছে।
হ্যাঁ, আলোচনা বা তার শারীরিক অবস্থা কেমন আছে, শারীরিক অবস্থা সৌজন্য সে সমস্তগুলো হলো এবং সাংগঠনিক বিষয় নিয়েও আলোচনা হলো।
কি আলোচনা হলো আজকে?
আগামী কালী পুজোর পরে এবং দেওয়ালির পরে আর কি জেলার একটা মিটিং ডাকবেন এবং জেলার মিটিং ডাকার পরে তিনি ব্লকে ব্লকে মানে যাওয়া শুরু করবেন এবং এই সমস্ত কথাবার্তাগুলোই হলো। এছাড়া অন্যান্য যে বন্যা পরিস্থিতি, রাস্তাঘাটের অবস্থা, মিউনিসিপ্যালিটির যে ছজনকে নিয়ে বা ছটায় পৌরসভাকে নিয়ে বসার কথা, এই সমস্ত বিষয়গুলো।
বলছি, এই কমিটি কি আর থাকবে এবার?
এটা তো আমি বলতে পারবো না।
না,
পৌরসভা নিয়ে ডিএমের সঙ্গে বসার কথা, সেটা আমাদের সভাপতিও বললেন যে আমি যে সেটা আগামী 3 তারিখে, আগামী 3 তারিখে বেলা 2টোর সময় ডিএমের ওখানে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি তো জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়ে গেছিলেন আমাদের, এবং আমাদের সভাপতি বললেন তোমরা গিয়ে সভাটা করো।
কোর কমিটির আলোচনা তো এখানেই হয়।
দাদা বলছি, কোর কমিটির বৈঠক হবে না জেলা কমিটির বৈঠক হবে এবার?
জেলা কমিটির বৈঠকই ডাকবেন,
জেলা কমিটির বৈঠক থাকবে, কোর কমিটির বৈঠক হবে না তাহলে?
সভাপতির সঙ্গে যেটা কথা, জেলা কমিটির বৈঠক রাখবেন। এরা মানে আপনি কী বুঝছেন আপনি জানেন।
সেটা কবে হবে? সেটা হবে কিছু ডেট হয়েছে কি?
দেওয়ালির পরে,
দেওয়ালির পরেই জেলা কমিটি বৈঠক হবে। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
বলছি, আপনি দীর্ঘদিন পর দেখা হলো, পলিটিক্যাল সিনারিও অনেকটা চেঞ্জ হয়েছে, কোনো কোনো, যেমন আপনার শহরেরই সভাপতি চেঞ্জ হয়েছে, কি বলবেন এই পরিস্থিতি নিয়ে কি অনুব্রত মণ্ডলের সাথে আলাদা কোনো আলোচনা হলো?
হ্যাঁ, না না, এ সম্পর্কে কোনো আলোচনা হয়নি, এ সম্পর্কে কোনো আলোচনা হয়নি।